হ্যালো অ্যানিমে লাভার্স, স্বাগত আমার চ্যানেলে। আজ আমরা দেখব ম্যাশেল অ্যান্ড ম্যাজিকের part 4। আগের পার্টের লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো চলুন কোনো সময় নষ্ট না করে শুরু করা যাক। গত পর্বে আমরা দেখেছি ডট লরেন নামের এক মেয়ের জন্য আয়রন নামের এক শক্তিশালী জাদুকরের সাথে লড়াই জড়িয়ে পড়েছিল। ডট একের পর এক আঘাত সহ্য করে লরেনকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু শেষ মুহূর্তে লরেন তাকে ধোকা দেয়। যখন ডট পুরোপুরি ভেঙে পড়েছিল তখনই আমাদের ম্যাশ এসে তার অবিশ্বাস্য শক্তি দেখায়। ম্যাশ আয়রনকে মাত্র এক ঘুষিতেই কাবু করে দেয়, এমনকি একটি বিশাল বিচ্ছুকে এক থাপ্পড়ে মেরে উড়িয়ে দেয়। সে লরেনকে সুপ্লেক্স মেরে প্রমাণ করে যে সে একজন সত্যিকারের সিগমা। কিন্তু সবচেয়ে বড় চমক ছিল যখন ম্যাশের কাছে থাকা 5টি সিলভার কয়েন একটি গোল্ড কয়েনে পরিণত হয়, আর তখনই জানা যায় যে এইসব ঘটনা আসলে ল্যান্ডোমের একটি বড় ষড়যন্ত্রের অংশ। এই গোল্ড কয়েনের রহস্য কি, এই ল্যান্ডোমের আসল পরিকল্পনা, আর এই সব কিছুর মধ্যে সেই কঙ্কাল আকৃতির মুকুটটার কি ভূমিকা? চলুন আজ আমরা দেখব ডিভাইন ভিশনারি হওয়ার পথে ম্যাশের পরবর্তী পদক্ষেপ। আমরা দেখি যখন ম্যাশের পালা আসে এবং সে সেই কঙ্কাল আকৃতির ক্রাউনের মাথায় হাত রাখে, তখন ইউনিকর্নটি খুব বিভ্রান্ত হয়ে যায়, কারণ ম্যাশের মাথায় কেবল ক্রিম পাফস ঘুরছিল। আর ঠিক তখন ইউনিকর্নটি বিভ্রান্ত হয়ে ম্যাশকে এল্ডার ডুমে ফেলে দেয়। এরপর আমরা দেখি লেন্স তাকে বলে যে এখন তার কাছে একটি গোল্ড কয়েন আছে, তাই তাকে আরও বেশি সতর্ক থাকতে হবে। পরের দিন ম্যাশ তার ক্লাসের দিকে যাচ্ছিল, কিন্তু সে জানতো না তার ক্লাস কোন রুমে। সে একটি বন্ধ দরজা দেখতে পায় এবং সেটি খোলার কথা ভাবে, কিন্তু আবারও ভুলে যায় যে দরজাটা ঠেলতে হবে না টানতে হবে। তখনই সে বুঝতে পারে যে দরজার উপাশে লং ডোমের একটি মিটিং চলছে। সেখানে সিলভা এল্ডার ডোমের কাছে হেরে আসে অ্যাডেলের কাছে ক্ষমা চাইছিল। অ্যাডেল তার উপর খুব রেগেছিল, তাই সে তার জাদু ব্যবহার করে সিলভাকে একটি পুতুলে পরিণত করে দেয়। অ্যাডেলের মুখে তিনটি জাদুর চিহ্ন ছিল, যার মানে সে খুবই শক্তিশালী। সে এর আগে অনেক ছাত্রকে পুতুল বানিয়ে সেখানে ঝুলিয়ে রেখেছিল। অ্যাডেল চাইতো যে তার ডোমেরই কেউ ডিফেন্স ভিশনারি হোক, কোনো বাইরের কেউ না। আমরা দেখতে পাই যে তার কোলে একটি পুতুল ছিল যাকে সে মা বলে ডাকছিল। সে হয়তো তার মাকেই পুতুল বানিয়ে দিয়েছে। তাদের মিটিং চলছিল, এমন সময় ম্যাশ ভুল করে দরজা ভেঙে ভেতরে ঢুকে। সে অ্যাডেলকে বলে, তুমি কি করছো, একটা পুতুলের সাথে কথা বলছো, পাগল নাকি? অ্যাডেল ম্যাশকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি সে যার কাছে গোল্ড কয়েন আছে, তুমি কেন ডিভাইন ভিশনারি হতে চাও, আমাকে বলবে? ম্যাশ তাকে বলে, আমি শুধু আমার পরিবারের সাথে শান্তিতে থাকতে চাই। অ্যাডেল তার আত্মবিশ্বাস ভেঙে দিয়ে বলে, তুমি কখনো ডিভাইন ভিশনারি হতে পারবে না, কারণ তোমার অনেক দুর্বলতা আছে, আর এই দুনিয়ায় মানুষই সবচেয়ে বড় পশু যারা দুর্বলদের উপর অত্যাচার করে। তাই আমাদের ডোমের একজন ডিভাইন ভিশনারি হয়ে সবকিছু ঠিক করবে, আর যেহেতু আমি সবচেয়ে শক্তিশালী তাই আমি ডিভাইন ভিশনারি হব। ম্যাশ তার সব কথা শুনে বলে, আচ্ছা তাহলে তুমিও আমার মতো শান্তিতে থাকতে চাও। এটা শুনে অ্যাডাল অবাক হয়ে যায়, কিন্তু ম্যাশ তাকে দরজা ভাঙার জন্য দুঃখ প্রকাশ করে এবং সেখান থেকে চলে যেতে চায়। তখনই অ্যাডাল তাকে যেতে নিষেধ করে এবং বলে, যদি এখান থেকে যেতে চাস তবে তোর গোল্ড কয়েনটা আমাকে দিয়ে যা। ম্যাশ তাকে তার গোল্ড কয়েন দিতে অস্বীকার করে, যা দেখে অ্যাডেল খুব রেগে যায়, কারণ তাকে এর আগে কেউ কখনো মানা করেনি। অ্যাডেল রাগের মাথায় সিলভার পুতুলটি ম্যাশের দিকে ছুঁড়ে মারে, কিন্তু ম্যাশ সেটিকে ডজ করে মাটিতে আছাড় মারে। এর ফলে সিলভার উপর লাগানো সুতা ছেড়ে যায় এবং সে আবার মানুষ হয়ে যায়। ম্যাশের কাছে পুতুলটিকে ডজ করা খুব কঠিন কাজ ছিল না, কিন্তু এরপর আরও শক্তিশালী পুতুল এসে তাকে পিছন থেকে ধরে ফেলে।
ম্যাশ বুঝতে পারে যে পুতুলটি খুবই শক্তিশালী এবং ঠিক তখনই পুতুলটি ম্যাশের পকেট থেকে গোল্ড কয়েনটি বের করে অ্যাডেলের দিকে ছুড়ে দেয়। ম্যাশ দূরে ছিটকে পড়ে এবং সিলভারকে তুলে নার্সের কাছে নিয়ে যেতে শুরু করে। অ্যাডেল তাকে বলে, এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে? ম্যাশ তাকে বলে, না, আমি ফিরে আসবো আমার গোল্ড কয়েন নিতে। যেতে যেতে ম্যাশ তাকে বলে, তুমি যত শক্তিশালী হও না কেন, তুমি আমাকে কখনো হারাতে পারবে না। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর অ্যাডেল দেখতে পায় যে তার পুতুলে একটি বোতাম ভাঙা। যখন সে তার হাতে দেখে তখন বুঝতে পারে যে সেটি গোল্ড কয়েন নয়, বরং সেই পুতুলে একটি ভাঙা বোতাম ছিল। তখন তাদের গ্রুপে আরেক সদস্য লাভ কিউট, যে পুরো ঘটনাটি দেখেছিল, বুঝতে পারে ম্যাশ কী করেছে। যখন পুতুলটি গোল্ড কয়েনটি আইডলের দিকে ছুটছিল তখন ম্যাশ সেটির একটি বোতাম ভেঙে মুখে ভরে নেয় এবং ফুদি সেটিকে আইডলের দিকে ছুড়ে দেয়। সেটি আসল কয়েনের সাথে ধাক্কা খেয়ে আইডলের হাতে চলে যায়। এরপর ম্যাশ এত জোরে শ্বাস নেয় যে আসল কয়েনটি তার কাছে ফিরে আসে। পরে অ্যাডেলও বুঝতে পারে যে ম্যাশ কী করেছে এবং মনে মনে বলে, এই ম্যাশ তো খুব ইন্টারেস্টিং। অন্যদিকে সিলভার জ্ঞান ফিরে আসে। পুতুল হওয়ার পর তার সাথে কি হয়েছিল তার মনে নেই, কিন্তু তখনই সে দেখে ম্যাশ তার সামনে মাটিতে ওয়ার্কআউট করছে। সিলভা ম্যাশকে জিজ্ঞেস করে, তুমি আমার প্রাণ কেন বাঁচালে? ম্যাশ তাকে জবাব দেয়, যদি আমার কোনো শত্রুর বিপদ হয় আমি তাকে সাহায্য করি, কারণ আমি কাউকে কষ্ট পেতে দেখতে পাই না। এরপর আমরা দেখি যে লেন্স এবং ডট কোনো কিছু নিয়ে ঝগড়া করছে, আর ফিন সেখানে এসে ভাবে এরা দুজন তার ঘরে কি করছে। ডট এখন তাদের গ্রুপে যোগ দিয়েছে, কারণ সে এখন লেমনকে খুব পছন্দ করে। লেন্স এবং ডট যখনই লড়াই শুরু করতে যায় তখনই ম্যাশ সেখানে এসে তাদের দুজনকে বলে, বাইরে গিয়ে লড়াই করো, এখানে নয়, এখানে কোনো লড়াই নয়, কারণ তাদের লড়াইয়ের কারণে রুমের জিনিসের অনেক ক্ষতি হতে পারে। অথচ ম্যাশ নিজেই দরজা ভেঙে ভেতরে এসেছিল। এরপর ম্যাশ তার প্রিয় ক্রিম পাফ খেতে খেতে বলে, আজ কত সুন্দর দিন, কত মজা হচ্ছে। তখনই লেমন সেখানে আসে, যার কাছে একটি দুঃসংবাদ ছিল। সে সবাইকে একটি ম্যাজিক্যাল ডিসপ্লের কাছে নিয়ে যায়, যেখানে দেখা যাচ্ছিল কোন ডোমের কাছে কত গোল্ড কয়েন আছে। তারা সবাই দেখতে পায় যে ল্যাংডোমের কাছে 15টি গোল্ড কয়েন আছে, যা সবচেয়ে বেশি, আর তাদের এল্ডার ডোমের কাছে ম্যাশের একটি গোল্ড কয়েন আছে। লেমন তাদের বলে যে যত সিনিয়র ল্যাংডোমকে থামাতে পারতো তারা সবাই এখন একাডেমি থেকে বাইরে চলে গেছে, আর অর্কাডোমের লোকেরা সবসময় গবেষণায় ব্যস্ত থাকে, তাই এখন আমাদেরই তাদের থামাতে হবে, কারণ এখন ল্যাংডোমের পরবর্তী লক্ষ্য এল্ডার ডোম। এইসব শুনে লেন্স বলে, তাহলে আমাদের ল্যাংডোমকে হারাতে হবে। সবাই খুবই উত্তেজিত হয়ে পড়ে। ম্যাশ কিছু ভুল করার কারণে হেডমাস্টার তাকে এক সপ্তাহের জন্য প্যাচাদের ঘর পরিষ্কার করার শাস্তি দেন। যেহেতু এই কাজ সহজ নয়, তাই লেন্সও তাকে সাহায্য করতে সেখানে আসে। সে জানতো যে ল্যাংডোমের লোকেরা ম্যাশের উপর যে কোনো সময় হামলা করতে পারে এবং তখন সে তাদের ধরে ফেলবে। মাগিয়াস লুপাস গ্রুপের দুজন সদস্য সেখানে আসে, যাদের নাম অ্যান্ড্রু আর সিনরি, এবং তারা ম্যাশ ও ল্যান্সের উপর হামলা করে, কারণ তারা ম্যাশের গোল্ড কয়েনটি চায়। তারা নিজেদের গোল্ড কয়েনও বাজিয়ে ধরে। অ্যান্ড্রু ম্যাশের পায়ের নিচে একটি জাদুকরী পুকুর তৈরি করে, যেখানে ম্যাশ ডুবে যেতে থাকে, কারণ সে সাঁতার জানে না। অ্যান্ড্রু নিজে একটি হাঙর হয়ে পানির মধ্যে ঝাঁপ দেয় যাতে সে ম্যাশের উপর হামলা করতে পারে। অন্যদিকে সিনরি তার জাদু দিয়ে ল্যান্সের উপর আক্রমণ করে, যা ল্যান্স ডজ করে। ল্যান্স তার গ্র্যাভিটি ম্যাজিক ব্যবহার করতে পারে না, কারণ তাতে তার চারপাশে প্যাঁচাগুলো মারা যাবে। সিনরি ল্যান্সকে চিনতে পারে যে সে একটি ক্রাউন পরিবারের সদস্য, যাদের গ্র্যাভিটি ম্যাজিক খুব শক্তিশালী, কিন্তু তার মনে হয় যে লেন্স খুব দুর্বল। সিনরি লেন্সের উপর অনেক আক্রমণ করে এবং তার উপহাস করে বলে, আরে তুমি কত দুর্বল, তোমার বাঁচার কোনো অধিকার নেই, এখন মরে যাও। কিন্তু লেন্স খুব চালাকি করে সিনরির পেছনে রাখা খাবারের বস্তাটি নিচে ফেলে দেয়, যার ফলে সব পেঁচা সিনরির পেছনে গিয়ে খাবার খেতে শুরু করে। এরপর সে তার গ্র্যাভিটি অ্যাটাক ব্যবহার করে সিনরির উপর হামলা করে। সিনরি বুঝতে পারে যে লেন্স এই পেঁচাদের নিয়ে চিন্তিত, তাই সে রাগের মাথায় তার সবচেয়ে শক্তিশালী জাদু ব্যবহার করে, কিন্তু লেন্সের গ্র্যাভিটি ম্যাজিকের সামনে সে টিকতে পারে না এবং শেষ পর্যন্ত ল্যান্স সিনরিকে হারিয়ে দেয়। অন্যদিকে ম্যাশ সে পানির নিচে অ্যান্ড্রুর চারপাশে খুব দ্রুত সাঁতার কাটছিল, যা দেখে অ্যান্ড্রু অবাক হয়ে যায়, কারণ কোনো সাধারণ মানুষ এত দ্রুত সাঁতার কাটতে পারে না। এরপর ম্যাশ অ্যান্ড্রুকে ধন্যবাদ জানায়, কারণ তার কারণে ম্যাশের সাঁতারের ক্ষমতা আরও বেড়ে গেছে। তো এরপর অ্যান্ড্রু নিজেকে একটি দানবীয় হাঙ্গরে পরিণত করে। ম্যাশ তার পেটে লাথি মেরে তাকে পানি থেকে বের করে দেয় এবং খুব সহজেই অ্যান্ড্রুকে হারিয়ে দেয়। এরপর ল্যান্স এবং ম্যাশ দুজনে অ্যান্ড্রুর কাছ থেকে একটি গোল্ড কয়েন নিয়ে নেয় এবং তার অপমান করে বলে, আরে এটা কি মাগিয়াস লুপাস গ্রুপ? এটা কেমন একটা অদ্ভুত নাম, এরা এত দুর্বল। ম্যাশে বলে, হ্যাঁ এরা খুব দুর্বল ছিল, আর এই অদ্ভুত নামটা। ঠিক তখনই সেই গ্রুপের আরেক সদস্য যার নাম অ্যাবিস সেখানে এসে পিছন থেকে ল্যান্সকে বলে, যদি আমি তোমাদের জায়গায় থাকতাম তাহলে ম্যাগিয়াস লুপাস গ্রুপকে নিয়ে এমন মজা করতাম না। যখন তারা দুজনে পেছনে ঘুরে তাকায় তখন অ্যাবিস খুব দ্রুত তাদের সামনে চলে আসে এবং তার অ্যাভেল আয়ের শক্তি সক্রিয় করে দেয়, যার কারণে ল্যান্সের জাদুকরী শক্তি কিছু সময়ের জন্য নিষ্ক্রিয় হয়ে যায়। অ্যাবিস তাদের বলে যে সে এখানে তাদের সাথে লড়াই করতে আসেনি, বরং তার হেরে যাওয়া বন্ধুদের ফিরিয়ে নিতে এসেছে। সে কিছু বলার আগে ম্যাশ খুব দ্রুত তাকে মারার জন্য তার দিকে এগিয়ে যায়, কিন্তু অ্যাবিস অন্য একটি জায়গায় টেলিপোর্ট করে চলে যায়। এটা দেখে ম্যাশও অবাক হয়ে যায় এবং ভাবে, ভাই সাব, এ এত শক্তিশালী কি করে হয়? এরপর অ্যাবিস একটি জাদুকরী বোতল বের করে এবং তার বন্ধুদের সে বোতলের মধ্যে ভরে নেয়। ম্যাশকে সে বলে, আমাকে ক্ষমা করো, আমি মাঝখানে চলে এসেছি, আমি শুধু আমাদের বন্ধুদের নিতে এসেছি, তোমাদের সাথে লড়াই করার আমার কোনো উদ্দেশ্য নেই। এবং অ্যাবিস সেখান থেকে চলে যায়, কিন্তু যাওয়ার আগে সে তাদের দুজনকে বলে যে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। এরপর যখন অ্যাবিস জঙ্গলের মাঝখান দিয়ে ফিরে যাচ্ছিল তখন হঠাৎ তার মুখোশটি ভাঙতে শুরু করে। সে বুঝতে পারে যে ম্যাশের শক্তির কারণে এটা হয়েছে এবং মনে মনে বলে, এই ম্যাশের তো অনেক গতি, তাও জাদু ছাড়া, মনে হয় এই ম্যাশও আমার মতোই। এরপর আমরা দেখি যে অ্যাবিসের সাথে অর্কাডমের একজন ম্যাগমা মাস্টারের লড়াই হয়, যার নাম রডস। অ্যাবিস শুনছিল যে রডস আর্কাডমের সবচেয়ে শক্তিশালী সদস্য, যাকে হারানো খুব কঠিন, কিন্তু অ্যাবিস তাকে খুব সহজে হারিয়ে দেয় এবং রডসের গোল্ড কয়েনটি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর ল্যান্স তার বন্ধুদের বলে যে মাগিয়াস লুপাস গ্রুপের সদস্যরা বেশ বিপজ্জনক, তাই আমাদের কিছু করা উচিত, না হলে তাদের কাছে যে গোল্ড কয়েন আছে সেটাও তারা নিয়ে যাবে, আর এই জন্য তাদের যত তাড়াতাড়ি সম্ভব মাগিয়াস লুপাস গ্রুপকে খুঁজে বের করতে হবে। কিন্তু এই স্কুল সব ডোমের অবস্থান গোপন করে রাখে, তাই তারা কিভাবে তাদের খুঁজে পাবে? লেন্স এটা বলে যে তাদের সবাইকে ল্যাংডম খুঁজে বের করে মাগিয়াস লুপাস গ্রুপের কাছ থেকে সেই গোল্ড কয়েনগুলো ছিনিয়ে নিতে হবে। কিন্তু ম্যাশ তখনই ক্রিম পাফ বানাতে ব্যস্ত ছিল এবং ল্যান্সের কথাগুলো সে বোধহয় শুনেনি। তখনই লেমন সেখানে আসে এবং ভয় পেয়ে সবাইকে বলে টমের কিছু একটা হয়েছে। সে সবাইকে নিয়ে হাসপাতালে যায়। যখন তারা টমের কাছে পৌঁছায় তখন দেখে যে টমের অবস্থা সত্যি খুব খারাপ। টম তাদের বলে যে যখন তার জ্ঞান ফেরে তখন সে হাসপাতালে শুয়েছিল এবং আগের রাতে তার সাথে কি হয়েছিল তার তা কিছু মনে নেই। তবে সে একটি স্বপ্ন দেখেছিল যেখানে সে একটি অন্ধকার বক্সের মধ্যে বন্দী ছিল। লেমন তাকে জিজ্ঞেস করে, টম তুমি কি ঠিক আছো তো? টম তাকে বলে, হ্যাঁ আমি এখন শারীরিকভাবে ঠিক আছি, কিন্তু আমার জাদুকরী শক্তি একদম শূন্য হয়ে গেছে। আমি কিছু সময়ের জন্য জাদু ব্যবহার করতে পারবো না। তখনই লেন্স সেখানে অন্যান্য ছাত্রদের দেখতে পায় যারা একই অবস্থায় ছিল। টম তাদের বলে যে এই সব ছাত্রদের জাদুকরী শক্তিও শেষ হয়ে গেছে। আর এইসব হয়েছে তখনই যখন স্কুলের হেডমাস্টার ব্যুরো অফ ম্যাজিকে চলে গেছেন। এটা শুনে লেমন খুব ভয় পেয়ে যায় এবং ম্যাশের জন্য চিন্তিত হয়। তাই সে ম্যাশকে তার লাকি চাম দিয়ে দেয়, যা দেখতে একেবারে ক্রিম পাফের মতো ছিল। ম্যাশ বুঝতে পারে না এটা কি। তো লেমন তাকে বলে যে এই লাকি চাম সবসময় তার রক্ষা করবে এবং এর মাধ্যমে ম্যাশের সবসময় লেমনের কথা মনে পড়বে। রাতে ম্যাশ এবং ল্যান্স একে অপরের সাথে কথা বলছিল যে এইসবের পেছনে মাগিয়াস লুপাস গ্রুপের হাত আছে। তখন এই ফিন এবং ডটও সেখানে আসে। ডটও একটি গোল্ড কয়েন পেতে চায় এবং ফিন একা রুমে থাকতে ভয় পাচ্ছিল। তখনই তারা লেমনকে কোথাও যেতে দেখতে পায়, কিন্তু সে খুব অদ্ভুতভাবে হাঁটছিল। লেমনকে দেখে ডট তাকে ডাকে, লেমন কোথায় যাচ্ছ? কিন্তু ল্যান্স তার মুখ বন্ধ করে দেয়। তাদের আওয়াজের কারণে যখন লেমন পিছনে ঘোরে তখন তারা দেখতে পায় যে লেমন একটি পুতুল হয়ে গেছে। লেমন দেখে যে পিছনে কেউ নেই, তাই সে আবার সামনের দিকে এগোতে থাকে। ম্যাশ এবং তার বন্ধুরা একটি দেওয়ালের আড়ালে লুকিয়েছিল এবং লেমনকে দেখে অবাক হয়ে যায়। তারা লেমনের পিছনে এবং ডেডেন্ডে এসে পৌঁছায়, যেখানে তারা লেমনকে কোথাও দেখতে পায় না। সেই জায়গায় ডট এবং ফিন কিছু ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায় এবং তারা ম্যাশকে জড়িয়ে ধরে। ল্যান্স তাদের বলে যে এটি কোনো স্পেলের প্রভাব। সে তার জাদু ব্যবহার করে এবং তাদের সামনে একটি বিশাল দরজা চলে আসে, কিন্তু ল্যান্স এই দরজা খোলার স্পেল জানে না। এরপর ডট অনেকগুলো বিস্ফোরণ ঘটায়, কিন্তু দরজাটি একটি আছরও পড়ে না। ম্যাশ সেখানে রাখা একটি বর্মের তরবারি সেই দরজার মাঝখানে আটকে দেয় এবং তাতে জোরে লাথি মারে, যার কারণে দরজাটি উড়ে গিয়ে একাডেমির বাইরে পড়ে যায়। ম্যাশের এই কৌশল দেখে সবাই অবাক হয়ে যায়। তারা সবাই ভেতরে যেতে শুরু করে। ম্যাশ জানতো যে ভেতরে একটি বড় বিপদ তাদের জন্য অপেক্ষা করছে, তাই সে তার লাকি চামটি ধরে লেমনের কাছে মনে মনে ক্ষমা চায়, কারণ সে নিজেকে এখন বিপদে ফেলতে চলছে। এরপর তারা সবাই একটি আরেনাতে পৌঁছায় এবং যেখানে তাদের সাথে ল্যাংডোমের একজনের দেখা হয়, যার নাম সুন। সুন তাদের বলে যে এই জায়গাটি অনেক পুরানো এবং নতুন শিক্ষকরাও এই জায়গাটি সম্পর্কে জানে না। সে থার্ড ফ্যাংয়ের নির্দেশে এখানে এসেছে এবং তার কাজ হলো তাদের মতো অনুপ্রবেশকারীদের আটকানো। সুন তাদের সবাইকে তাদের কয়েনগুলো বাজি ধরতে বলে এবং যদি তারা জিতে যায় তাহলে সে তাদের সামনে যেতে দেবে। লেন্স তার সাথে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যায়, কিন্তু ডট তার সাথে লড়াই করতে চায় এবং তার প্রস্তাব গ্রহণ করে, কারণ ডট সুদর্শন ছেলেদেরকে ঘৃণা করে, কারণ তারাই সব মেয়েদের নিয়ে যায় এবং তার মতো ছেলেরা একা থেকে যায়। সে সুনকে জিজ্ঞেস করে, ও ছেলে, তোর কি কোনো ফ্যান ক্লাব আছে?
শুন বলে, হ্যাঁ, আমার একটি ফ্যান ক্লাব আছে। এটা শুনে ডট খুব রেগে যায়। শুন তার উপহাস করে বলে, হিংসা করো, আমার কি, তুমি আমাকে কখনো হারাতে পারবে না। এরপর শুন তার রোজ হুইপ অ্যাটাক দিয়ে তার উপর হামলা করে। অন্যদিকে আমরা দেখতে পাই যে স্কুলের হেডমাস্টারকে বোর্ড অফ ম্যাজিকের ভেতরে ডাকা হয়, যেখানে বোর্ড অফ ম্যাজিকের মিনিস্টার তাকে বলেন যে ডেথ রো এর 6 জন অপরাধী জেল ভেঙে পালিয়েছে আর তাদের পালাতে সাহায্য করেছে ইনোসেন্ট জিরো। এর নামটি শুনে হেডমাস্টার খুব অবাক হয়ে যান। এরপর আমরা দেখতে পাই যে ডট শুনের ওপর একটি অ্যাটাক করে, তো শুন তার রোজ হুইপ অ্যাটাক দিয়ে সেটিকে আটকে দেয়। শুন ডটকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি সেই যে সিলভাকে হারিয়েছ, তুমি তাকে হারালেও আমি তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। ডট শুনকে বলে, না ভাই, আমি তাকে হারাইনি, ম্যাশ তাকে হারিয়েছিল। এরপর সে শুনের ওপর তার এক্সক্লুসিভ বম্ব দিয়ে হামলা করে, যার কারণে শুনের চারপাশে অনেকগুলো বিস্ফোরণের ফাঁদ তৈরি হয়ে যায়। ডট তাকে বলে যে এটি তার সাধারণ এক্সক্লুসিভ অ্যাটাকের চেয়েও 5 গুণ বেশি শক্তিশালী, যদি তুমি এতে পা রাখো তাহলে তুমি শেষ। কিন্তু শুন খুব চালাক এবং সে তার জায়গা থেকে এক বিন্দুও নয় না এবং তার রোজ হুইপ অ্যাটাক ব্যবহার করে ডটকে পুরোপুরি জড়িয়ে ফেলে। ডট এখন পুরোপুরি ফেঁসে গেছে এবং শুন তাকে বলে যে কি ভেবেছিলে এই বাজে ফাঁদ দিয়ে তুমি আমাকে হারিয়ে দিবে? আমি এই ফাঁদে পা না রেখেই তোমাকে হারাতে পারি। কিন্তু ডট খুব চালাকি করে তাকে জবাব দেয় এবং বলে, তুই আমার ফাঁদে ফেঁসে গেছিস, আমার পরিকল্পনা ছিল না যে তুই ফাঁদে পা রাখবি, ওটা কোনো ফাঁদ নয় বরং একটি টাইম বোম। তখনই সেই বিস্ফোরণগুলো হঠাৎ ফেটে যায় এবং সেখানে একটি বিশাল বিস্ফোরণ হয়, যার কারণে সে রোজ হুইপ এবং জাদুর কাঠি পুড়ে ছাই হয়ে যায় এবং ডট মুক্ত হয়। এরপর ডট তার বাকি সব বোমও সক্রিয় করে দেয় এবং সেই জায়গায় একটি বড় বিস্ফোরণ হয়। এটা দেখে মনে হচ্ছিল যেন ডট এই লড়াই জিতে গেছে এবং ফিন তাকে অভিনন্দন জানাতে থাকে। কিন্তু যখন ধোঁয়া সরে যায় তখন তারা দেখতে পায় যে হেরে যাওয়ার পরেও সুন স্টাইলিশ ভঙ্গিতে নিচে বসে আছে। আর তখনই ম্যাশ এবং তার বন্ধুদের পা মাটির নিচে ঢুকে যেতে থাকে এবং তারা সবাই আলাদা আলাদা রুমে পৌঁছে যায়। ল্যান্স বুঝতে পারে যে মাগিয়াস লুপাস গ্রুপের মূল পরিকল্পনা ছিল তাদের সবাইকে আলাদা করে দেওয়া। এখন ল্যান্সের সাথে মাগিয়াস লুপাস গ্রুপের আরেকজনের দেখা হয় যার নাম ওয়ার্থ। সে ল্যান্সকে বলে, আমার তো ম্যাশের সাথে লড়াই করার ইচ্ছা ছিল, কিন্তু কোনো ব্যাপার না, আমি তোমাকে খুব সহজে হারিয়ে দিব, আমি মাগিয়াস লুপাস গ্রুপের থার্ড ফ্যাং। অন্যদিকে ডট এবং ফিন এমন একটি রুমে পৌঁছায় যেখানে তাদের সাথে মাগিয়াস লুপাস গ্রুপের আরও দুজন সদস্যের দেখা হয়। মেয়েটির নাম লাভ কিউট আর ছেলেটির নাম মোলো। এরা দুজন মাগিয়াস লুপাস গ্রুপের ফোর্থ এবং ফিফথ ফ্যাং। তাদের দুজনকে দেখে ফিন খুব ভয় পেয়ে যায় এবং আগেই হার মেনে নেয়। কিন্তু ডট তাকে বোঝায়, ওই ফিন ওঠ, এখন থেকেই হার মেনে নিলি, আমরা হারবো না, কারণ আমরা এই সিরিজের প্রধান চরিত্র, যদি আমাদের মেরে দেয় তাহলে তাদের সিরিজ কীভাবে চলবে। অন্যদিকে ম্যাশ একটি আলাদা রুমে পৌঁছায় যেখানে তার সাথে অ্যাভিসের দেখা হয়, যাকে আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম। অ্যাভিস তাকে বলে, আমি তোমার গতি দেখে মুগ্ধ, আমি এটা লক্ষ্য করেছি যে তুমি জাদু ব্যবহার করতে পারো না। এই কথা শুনে ম্যাশ খুব ভয় পেয়ে যায় এবং অ্যাবিসকে মিথ্যা বলে, না তুমি ভুল ভাবছো, আমি জাদু ব্যবহার করতে পারি। কিন্তু অ্যাবিস তাকে বলে, আমরা দুজনে একেবারে একই রকম এবং আমিও তোমার মতো ডিভাইন ভিশনের হতে চাই, আর এখন আমাদের দুজনকে লড়াই করতে হবে। এটা শুনে ম্যাশও তার সাথে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যায় এবং বলে, আজ তুমি বাঁচবে না, আমি তোমাকে খুব ভালোভাবে পেটাতে চলছি।
এখন লেমনকে বাঁচানোর জন্য ম্যাশ এবং তার বন্ধুদেরকে তিনটি লড়াইয়ে জিততে হবে। ল্যান্স এবং ওয়ার্থের মধ্যে লড়াই শুরু হয়ে যায় এবং ল্যান্স তার প্রথম হামলা গ্র্যাভিটি অ্যাটাক দিয়ে করে। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম ম্যাশ এবং তার বন্ধুদের কঠিন লড়াই শুরু হয়ে গেছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, ম্যাশের জাদু না থাকার দুর্বলতা জেনে অ্যাবিস কি তাকে হারিয়ে দেবে? অন্যদিকে ল্যান্স আর ডট ও কি পারবে তাদের ভয়ঙ্কর প্রতিপক্ষদের হারাতে? এই সব প্রশ্নের উত্তর জানতে এবং এই রোমাঞ্চকর লড়াইয়ের ফলাফল দেখতে আমাদের পরের পর্বটি দেখতে ভুলবেন না। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন যাতে পরের পর্বের নোটিফিকেশন মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।